আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধীন পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনটি শুরু হবে আগামী ২রা জুলাই সকাল ১০ ঘটিকায় এবং আবেদনের শেষ সময়সীমা ২৪ জুলাই বিকাল ৫ ঘটিকা। তো এই সময়ের মধ্যে আপনাদের আবেদন করতে হবে অনলাইনে এবং আবেদন ফি ২০০ টাকা। তো প্রার্থীর বয়স সীমা এখানে নির্ধারণ করা হবে ২রা জুলাই তারিখে ন্যূনতম ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। এখানে আপনার পদ দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এখানে ৬টি পদ, বেতন স্কেল নবম গ্রেডে, বয়স সীমা সর্বোচ্চ ৩২। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। তো মূল বিষয় হচ্ছে এখানে যদি আপনারা কোনো বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে একটা আছে, আপনার ন্যূনতম দ্বিতীয় বিভাগ আপনাদের পেতে হবে, মাস্টার্স লাগবে, পাশাপাশি দ্বিতীয় বিভাগ পেতে হবে। তো ২ নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার, এটি নবম গ্রেডের পদ। এখানে একটি পদে সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি এবং Bangladesh Medical and Dental Council আইন ২০১০ সনের ৬১ নম্বর আইন এর অধীন রেজিস্টার্ড হতে হবে। তো রেজিস্টার থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বাদবাকি বিষয়গুলো আপনাদের হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে যে সমস্ত কাগজপত্র দিয়ে লাগবে সেটা এখানে উল্লেখ আছে। তো আপনারা এখানে যারা আবেদন করতে চান অবশ্যই ২রা জুলাইয়ের পর থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনটি চলবে, আবার বলে দিচ্ছি, ২৪ জুলাই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।